পিকআপ ভ্যানের সঙ্গে বাইকের সংঘর্ষে গুরুতর জখম হলেন এক বাইক আরোহী। তার নাম রাজেশ পাত্র, বাড়ি গোঘাটের হরিহর এলাকায়। বুধবার ঘটনাটি ঘটেছে গোঘাটের হাজিপুর সংলগ্ন এলাকায়। জানা গেছে, দুটি গাড়ির মধ্যে মুখোমুখি সংঘর্ষ হয়। এরপর স্থানীয় মানুষ ও পুলিশ আহত বাইক আরোহীকে প্রথমে কামারপুকুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যান, কিন্তু তার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তাকে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়। জানা গেছে, পিকআপ ভ্যানের চালক পলাতক।
ঘটনা বলতে আমি হাজিপুরের দিকে যাচ্ছিলাম, যেতে এসে দেখি যে একটা মাছের গাড়ি আর একটা মোটর সাইকেলওয়ালা উপরে পড়ে আছে, মানে ওকে মেরেছে। ও যাচ্ছিলো কামারপুকুরের দিকে আর মাছের গাড়িটা যাচ্ছিলো আপনার হাজিপুরের দিকে। এবারে ঘটনাটা প্রত্যক্ষদর্শী আমি নই, কিন্তু এসে দেখলাম সেই মুহূর্তে কেউ ছিল না। জল টল দিয়ে রুগীটাকে কোনোরকম আমি হসপিটালে পাঠানোর ব্যবস্থা করি। তারপরে এতে থানাতে খবর দিই, স্যারেরা এসে এখন আপাতত এলাকা এখন শান্ত, কিন্তু রুগীটাকে এতে পাঠানো হয়েছে হসপিটালে।
মোটরসাইকেল আরোহীর কোনো নাম পরিচয় জানা গেছে?
না না স্যার, এখনও পর্যন্ত কোনো কিছু জানতে পারা যায়নি, তবে জানার চেষ্টা চলছে।
আর মাছের গাড়ির ড্রাইভার?
মাছের গাড়ির ড্রাইভার আপাতত পলাতক।
এটা কোন জায়গা?
এটা কালীবাজার সংলগ্ন, হাজিপুর কালীবাজার সংলগ্ন।
হাজিপুর। আপনার নাম?
স্বরূপ লাহা।
গাড়ি একটা আসছিল, ওখানে ঝোঁচড় মেরেছে। উনি বাইকওয়ালা সাইড দিয়ে যাচ্ছিল ওই সাইডের দিকে, এদের মেরে দুমড়ে চলে আসছে এখানে কেটে। সে
কি কারণে অ্যাক্সিডেন্টটা বলে মনে হলো?
কি কারণে গাড়ি বা মাছ গাড়িওয়ালার দোষ, পিক আপ গাড়ি।
গতি ছিল?
হ্যাঁ, প্রচণ্ড গতি ছিল গাড়ি।
মাছের গাড়িটা কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিল?
আরামবাগ কামারপুকুর দিক থেকে হাজিপুরের দিকে যাচ্ছিল।
আহত হচ্ছে মোটরসাইকেল আরোহী?
হ্যাঁ।
তার নাম ঠিকানা কিছু জানা গেছে?
কিছু জানা যায়নি এখন পর্যন্ত।
আর গাড়ি ড্রাইভার?
গাড়ি ড্রাইভার নেমে পালাতো, সে ছুটে পালিয়ে গেছে।
কোথাকার গাড়ি গেছে বলে কিছু জানা গেছে?
না না, কোথাকার গাড়ি কিছু জানা যায়নি।
এটা কোন জায়গা?
এটা কাঠগোলা, হাজিপুর কাঠগোলা, কালীবাজার।
আপনার নাম দাদা?
আমার নাম আলম।
গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়েছে।
কিসের সঙ্গে কিসের?
মাছের গাড়ির সাথে মোটর সাইকেল। মোটর সাইকেলটা একজনই ছিল, চালক একজনই।
আহত কজন? তাকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে?
নিয়ে গেল, পুলিশ এসে পুলিশের তৎপরতায়, স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায়।
এটা কোন জায়গা?
এখানটা ক্যানেল পোল।
আপনি স্থানীয়?
না, আমি রাস্তায় যাচ্ছিলাম, আমি রাস্তায় যাচ্ছিলাম।
ধন্যবাদ।
বাদ বাকি উনি বাইকে ছিলেন মনে হচ্ছে, যতটা সময় বাইকে ছিলেন।
কোথায় কিছু নাম ঠিকানা জানা গেছে?
না না না, এখনও জানা যায় না।
আর ঘটনাটা কোথায় ঘটেছে?
ঘটনাটা হাজিপুর যেতে কালীবাজারের কাছে।
আপনারা তুলে এনেছেন তাই?
হ্যাঁ, পুলিশের তরফ থেকে, পুলিশের অ্যাম্বুলেন্স।
লরিটা আটক করেছে?
হ্যাঁ, পিক আপ ভ্যান আটক আছে, আটক আছে।
উনি কি বাইরে ছিলেন না কিছু ছিল বিশেষ?
ওটা ঠিক জানি না।
আপনার নাম?
বিশ্বজিৎ সাঁতরা।
বিশ্বজিৎ সাঁতরা।
সব ছেড়ে ছুড়ে আমরা তো পালাবই, ফুল স্পিডে দৌড়ে যাবই। আমরা খেলবো, শিখবো, পড়বো, নাচবো, নতুন বন্ধু বানাবোই। কিচি কিচিতে, কিচি কিচিতে।
বাচ্চাদের কিডজি থেকে দূরে রাখা অসম্ভব। কিডজি, ইন্ডিয়ার ফেভারিট প্রি স্কুল।